मूर्ख लोग नेता बन जाएगा और पढ़ने लिखने वाले लोग खामोश बैठकर ये खेल तमाशा देखता रहेगा। অশিক্ষিতরা দেশ চালাবে, শিক্ষিতরা বসে চুপচাপ দেখবে। আমার মুসলমান ভাই, আমি কিন্তু এখনো বক্তব্য শুরু করিনি। আমার বক্তব্য শুরু হয়ে গেলে কি বুঝলেন, আমি তো এমনি গাল খাওয়া লোক, আপনারা জানেন, সব সময় গাল দিচ্ছে লোকে, কি বুঝলেন, আমি গাল খাওয়া লোক। তো আমি আজকে এখানেও গাল খাবো আমি জানি, তবে মার আমি খাবো না, এটা রেখে পরে বলবো ইনশাআল্লাহ। আপনি জানেন, শুনেলেন ইসলামের যে বুনিয়াদ রেখেছে, আল্লাহর কসম করে বলছি, ইসলাম সত্যের উপরে টিকে আছে না মিথ্যার উপরে? তাড়াতাড়ি বলুন, সত্যের উপরে। আচ্ছা, ভারতের কোরআন আলাদা আর বাংলাদেশের কোরআন কি আলাদা? আরবের কোরআন কি আলাদা? আমাদের আল্লাহ আলাদা, বাংলাদেশের আল্লাহ আলাদা, পাকিস্তানের আল্লাহ আলাদা। আল্লাহর কসম, গোটা পৃথিবীর রব আল্লাহ আমাদের একজন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে পৃথিবীর মুসলমানরা এক আল্লাহকে ডাকে, ডাকে না ডাকে না? আল্লাহ। আপনি চলুন, আমাদের বাংলার অমুসলিম ভাইদের ভগবান হচ্ছে দুর্গা, বিহারের আলাদা ভগবান, উত্তরপ্রদেশের আলাদা, মধ্যপ্রদেশের আলাদা, দক্ষিণ ভারতের আলাদা, আসামের আলাদা, গুজরাটের আলাদা, মহারাষ্ট্রের আলাদা, সব আলাদা আলাদা ভগবান। আল্লাহর কসম করে বলছি, গোটা পৃথিবীর মুসলমানের সৃষ্টিকর্তা একজন, তিনি হচ্ছেন রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের আল্লাহ, এটা মুসলমানের আকীদা আর বিশ্বাস। আমার আমার আগের বক্তা বলছিলেন না, কোরআন को मिटा देगा और इस्लाम मिट जाएगा और सब कुछ हो जाएगा। ये क्या বিশ্বাস করে জানি না। যাদের কাছে দিনী ইলম নাই, যাদের কাছে দিনী চর্চা নাই, এটা তারা বিশ্বাস করবে। আল্লাহর কসম, নবীজি যেদিন থেকে দুনিয়ায় এসেছেন, আল্লাহ নবুয়ত দিয়েছেন, যেদিন থেকে মেহনত শুরু হয়েছে মক্কায়, সেই দিন থেকে বেঈমান কাফেররা ইসলামের পেছনে লেগেছে, ইসলামকে মিটাতে পারেন। তার একটা চরম দলিল শুনেলেন, কোরআনে আছে দলিলটা। আল্লাহর নবী কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে কোরআন পড়ছেন। বেঈমান কাফেরদের বাইরে তবলীগ শুরু হয়েছে। কি তবলীগ?
ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন।
হে নবী, বেঈমান কাফেররা।